ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে পাহাড়ের আঁকাবাঁকা পথে ছুটে চলা শুরু প্রতিযোগীদের। স্থানীয় রাজার মাঠ থেকে শুরু হওয়া ম্যারাথনে অংশ নেন তিনশো জন দৌড়বিদ। দেশীয়দের পাশাপাশি এ আয়োজনে অংশ নেন বিদেশিরাও। চারিদিকে পাহাড় আর মনোরম প্রকৃতি, এ যেন সবুজের মাঝে হারিয়ে যাওয়া। তবে লক্ষ্যে অবিচল প্রতিযোগীরা। Bandarban ক্রীড়া উন্নয়ন ফোরাম ও Hill রানার্সের উদ্যোগে আয়োজিত একুশ কিলোমিটার দীর্ঘ হাফ marathon প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা থেকে হাজির হন এই প্রতিযোগীরা। রাজার মাঠ থেকে শুরু হয়ে সুয়ালক হয়ে আবার একই স্থানে এসে শেষ হয় একুশ কিলোমিটার হাফ marathon. এক ঘন্টা বাইশ মিনিট সময় নিয়ে চ্যাম্পিয়ন হন সিলেটের মৌলভীবাজার জেলার আশরাফুল ইসলাম। রোমাঞ্চকর এ আয়োজনে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রতিযোগীরা।
এর আগে আমি অনেকগুলো marathon করেছি, ছোট হাফ marathon, ছোট seven five five kilo, but আমার জন্য এই রানটা অভিজ্ঞতা নতুন এই পাহাড়ি এলাকায়।
চারদিকে মনোরম পরিবেশ, পাহাড়, সুনির্মল গাছপালা এবং বাতাসের মধ্যে এই যে আমরা marathon করতেছি, এইটা আসলে মানে জীবনের অন্যতম একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
पहाड़ में ऊपर नीचे slopes and all, very nice feeling, very beautiful.
নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন এবং হচ্ছে নিজের পরিচর্যা করুন। সুস্থ থাকার জন্য হচ্ছে এক্সারসাইজ করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
তরুণ সমাজকে ক্রীড়াক্ষেত্রে উদ্বুদ্ধ করতে ও স্বাস্থ্য সুরক্ষায় সচেতন করতে পার্বত্য জেলা বান্দরবানে আয়োজন করা হয় এই Hill Marathon. প্রতি বছর আয়োজনের কথাও জানান আয়োজকরা।
দৈনন্দিন জীবনে স্বাস্থ্যকতা, স্বাস্থ্য মানে সুরক্ষার জন্য আমরা এটা উদ্যোগ নিয়েছি এবং আগামীতেও আমরা এটা অব্যাহত রাখব।
এর আগে দু হাজার চব্বিশ সালে Bandarban এ অনুষ্ঠিত হয়েছিল ভার্টিক্যাল ড্রিমার্স আল্ট্রা marathon দৌড় প্রতিযোগিতা, যেখানে অংশ নিয়েছিল চার শতাধিক প্রতিযোগী। এন এ জাকির, সময় সংবাদ, Bandarban.